আজকে তো রাত্রেবেলা ভাত খেতে হবে, রোজা করতে হবে, রোজা থাকবে তো?
হ্যাঁ আচ্ছা ভালো, হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ। তো তুমি তোমার ছেলে নাই তো তুমি এই অবস্থাতে কেন?
সবাই আছে ভালো।
বাসায় যেতে হবে না?
যাবো, হ্যাঁ হ্যাঁ এই আছি, এখানে আছি, বাড়ি পাশে পোছা আছি, যাবো যাবো একদিন, এই তাড়াতাড়ি যাবো।
কবে যাবা? হ্যাঁ কবে কবে? তাই বউ আছে? বউ
না, বাড়ি যাবো না।
নাই না? ও আচ্ছা আচ্ছা। তো তুমি কি খাই খাইছো কি এখন রাত্রেবেলা?
খাওয়া দাওয়া করছি, তবে রাত্রে খাইলেই যাই, খাবো, আসি, খাওয়া দাওয়া করবো, বাড়ি যাবো। হ্যাঁ
তোমার ঠান্ডা লাগছে?
ঠান্ডা না, হাতে ভালো আছি।
ঠান্ডা লাগে নাই?
হ্যাঁ
হ্যাঁ। এখন চা খেয়ে দিল তোমাকে
এই যে দোকান, দোকান থেকে আমি
দোকানদার? কিছু খাবা? আমার থেকে কিছু খাবা?
দু চার বছর আমার দিন কিনে খাবো।
তুমি বলো কি খাবা, আমি সেটাই দিব।
এখন কিছু খাওয়া দাওয়া কিনে খাবো আমি।
হ্যাঁ
দুই চার বছর দিন আমার কিনে খাবো।
তুমি কি খাবা সেটা বলো, সমস্যা নেই তো।
খেলাম, চা খেলাম আপনার।
বলো ভাই, বলে
হ্যাঁ
কি খাবা বলো, দিব দিব তো।
না, আর একদিন খাবো, যান বাড়ি যাবো।
তুমি কি খাবা? চলো হোটেলে চলো, বিরিয়ানি খাবা?
না না, খাবো আর একদিন, ঠিক আছে।
হ্যাঁ আজকে খাবা না?
না
কেন কেন? চলো রাত্রে রোজা থাকবা না? রোজা?
আসি, দেখবো ভালো থাকবি, ভালো।
হ্যাঁ তোমার যে চুল চুল কাটাইতে হবে তো, চুলের অবস্থা তো একদম খারাপ হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ চলো চল।
চুল কাটাবে না?
হ্যাঁ হ্যাঁ
চুল কাটাইতে হবে তো, এই পোশাক তোমাকে পরিবর্তন করতে হবে তো। হ্যাঁ তো হ্যাঁ তোমাকে আমি পোশাক কিনে দিব, নিবা?
ঠিক আছে, ভালো দিবেন। হ্যাঁ
হ্যাঁ তো তুমি তো বলতেছো যে দিবেন নিব, তুমি তো আমার থেকে নিতে চাচ্ছ না। আমি বলতেছি কি খাবার চলো দেই, তো তুমি কিন্তু কিছু নিতে চাচ্ছ না কেন?
খাওয়া দাওয়া পরে করবো আর কি।
তো তুমি বাড়িতে কেন যাও না, আমাকে একটা কথা বলো তো।
এই তো এখানে আছি, যাই বাড়ির দিকে যাই, যাবো ব্রিজের ভাই
কবে যাবা? তোমার তো আমি প্রতিদিনই এখানে দেখি, তোমাকে বাসায় যেতে হবে না?
বাড়ি বাড়ি যাবো।
বাসায় তোমার জন্য সবাই চিন্তা করে তো, কান্নাকাটি করে তো।
হ্যাঁ বা হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ যাবা না?
যাবো, যান, যাবো,
যাবা?
বাসায় চলে
হ্যাঁ হ্যাঁ
যাবে?
তবে
ইনি স্টেশন এদিকে আসেন মামা, ইনি কি এখানেই থাকে?
যাবো যাবো, হ্যাঁ
হ্যাঁ
ফ্যামিলির আত্মীয় স্বজন যায় না?
আছে তো, জানি এখন মাথা খারাপ, লোকে খারাপ করে,
আমার ঘরে তখন ছিল আমাদের পাড়া,
আচ্ছা আচ্ছা, তাই না?
লোকে লোকে খারাপ করছে। এখন
এমনি উনি খাওয়া দাওয়া কি করে?
কে কি দেয় খায়, আর এখানে চা বিস্কিট খায়।
খাওয়া দাওয়া খাই, হ্যাঁ বাড়ি বসে হোটেলে খাই,
বুঝলেন? সুতোতলা বাড়ি,
হ্যাঁ
বাড়িতে খাই।
সুতোতলা বাড়ি। আর বাপ ওই থাবা মারা ট্রেন থামা দিয়েছিল আর বাপ, সে ঘরে ছিলেন।
আরে কথা বলছে একদিন, কথা বলছে, কথা বলছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা
আপনি চিনলেন না, চিনেন না, আপনি চিনবেন না, আমার বাড়ি পাশে বাড়ি।
চিনি একে।
আচ্ছা, তাহলে এখানে মানে স্টেশন অনেক দিন ধরে থাকে নাকি?
হ্যাঁ
এই
ও আচ্ছা ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
অরিজিনাল বাড়ি এখানে।
তো ওনার মাথা তো ঠিক আছে, কথাবার্তা তো একদম সঠিক বলে।
মাথা ঠিক আছে। এই আপু, আপু টাকার শোকে টাকাকে লাগতে পারতো,
আচ্ছা আচ্ছা, টাকার শোকে না,
টাকার শোকে টাকাকে টাকা মনে করতো না।
মেন্টালি প্রেসার, মেন্টালি প্রেসার।
একজন কথা বলছে,
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
যা যা যা, আমার থেকে বেশি।
হ্যাঁ মামা চলো তোমাকে আমি বাসায় নিয়ে যাই।
যাবো একদিন, যান,
যা
যাবে না?
যাবো, হ্যাঁ যাবো,
একা যখন মন যায় যায়।
তো আমার সাথে চলো, কিছু তোমাকে খাওয়াই, কিছু খাও।
ঠিক আছে, এই খাই
হ্যাঁ
ওইভাবে খাই খাই।
দিয়ে আসলাম, খাওয়া দাওয়া টুকটাক
না ভালো কি খাবা সেটা বলো।
বলো ভাই, বলেন কি খাবেন
ভাত টাত খাই হোটেলে,
হ্যাঁ চলো হোটেলে কি খাবা চলো।
ভাত খাই হোটেলে, বাড়িতে আর এমনি সারা নাস্তা নাস্তা
তা আমার সাথে চলো, কি খাবা তুমি?
বলেন।
খাইছি, যান
হ্যাঁ
নাস্তা খাইলাম, ভাত রাতে খাবো
আমি খাওয়াবো তো, তুমি আমার সাথে চলো।
না, যান
খাবে না?
নিজে যেখানে
খাবে না?
পরে খাবো, পরে খাবো,
পরে খাবা? কবে কবে খাবা?
খাই খাই
আর একদিন
না কবে তুমি আমাকে ডেট বলো, আমি আসবো সেদিন।
দুদিন পরে আসছেন, দুদিন পরে, হ্যাঁ
কালকে?
দুদিন পর এখানে
দুই দিন পরে আসলে তোমাকে আমি কোথায় পাবো?
এখানে পাবে।
এখানে।
হ্যাঁ
পাবো শিওর?
হ্যাঁ
আপনি আপনার দোকান আছে এখানে?
আমি যাব, এখানে থাকি, এখানে থাকি। আমি গাড়ি আমি
আচ্ছা তাহলে আমি দুই দিন পরে আসবো। খাবা তো?
হ্যাঁ
আমি গাড়ি চালাই
শিওর?
হ্যাঁ,
এখানে থাকি, রিক্সা চালাই এখানে,
ওই এটুকুই থাকে অল টাইম।
খাবে না?
হ্যাঁ এখানে
আচ্ছা
শিওর শিওর শিওর,
গাড়ি খাব।
শিওর খাবো
খাবা?
হ্যাঁ হ্যাঁ,
শিওর খাবা?
এই তিন তারিখ,
ডলার ভাই,
হ্যাঁ
দুদিন পর বলছে তো তিন তারিখ,
ও আচ্ছা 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 ঠিক আছে মামা, ভালো থেকো, আমার জন্য দোয়া করো।
তাহলে আজকে শনি রবি
আমি আসবো কিন্তু দুই দিন পরে।
আচ্ছা, হ্যাঁ
হ্যাঁ এখানে আসবো কিন্তু তুমি।
এখানে থাকো, এখানে বা ওই জায়গাতে, এই যে
হ্যাঁ
আসবেন, হ্যাঁ
একটুকু থাকে।
এটুকুই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে,
চাটা খেয়ে দাও, ভাই ঠান্ডা হয়ে গেছে।
চাটা খাও, চাটা খাও।
চা তো মেলা কোন আগে খাইতে ঠান্ডা করে খাবো গরম।
ঠিক আছে, ভালো থাকো মামা। হ্যাঁ আল্লাহ হাফিজ। আমি কিন্তু আসবো দুই দিন পরে।
আল্লাহ হাফেজ।
হ্যাঁ
আচ্ছা
হ্যাঁ হ্যাঁ, বাইরে।
ওকে ঠিক আছে।